আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু tops, one piece, two piece, বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে, যেগুলো একদম হোলসেল প্রাইসের থেকে অনেক কমে আজকের এই ভিডিওতে অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আমরা আছি Maisha Home tex। তো শুরু করলাম টপস দিয়ে, কাড়াকাড়ি অফারে টপস দিয়ে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন সবাই। একটা টপস, এটার মধ্যে কালার আছে দুইটা, একটা একটা টপস, এটা ফিস কাট সিস্টেম, এটা semi long tops, semi long tops। এগুলা আজকের অফার প্রাইস, আগে ছিল 300 টাকা, এখন অফার প্রাইসে আপনারা পাবেন মাত্র 250 টাকা। মাত্র 250 টাকাতে আপনারা পাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন, একদম অফার প্রাইস টপস। এই যে এগুলো হচ্ছে সুতি ফেব্রিক্স এবং চায়না লিলেনের কম্বাইন্ড। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এইগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা, কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। অফার প্রাইস 250 টাকা। Smoky dress, China linen fabrics, smoky dress, সম্পূর্ণ চায়না লিলেন ফেব্রিক্স, রং কষ উঠবে না, colour guarantee, quality full, comfortable. Price মাত্র 300 টাকা, অফার প্রাইস মাত্র 300 টাকা। গের হবে কিন্তু স্মোকি, এটা হচ্ছে বুকি স্মোকি করা, ছোট বড় করতে পারবেন। বডি 38 থেকে 42 পর্যন্ত ইউজ করতে পারবেন, 36, 38, 42। হোয়াইটের মধ্যে গাউন, এগুলো আপনাদেরকে আগে দেখাইছিলাম। এই যে গাউনগুলা অনেক গের, অনেক গের, প্লাস খুবই কোয়ালিটিফুল চায়না লিলেন ফেব্রিক্স। সামনে এসে দেখো, এই যে এটার এই কালারের কম্বাইন্ডের সাথে এটার সাথে কম্বাইন করা হয়েছে, এই কালারের সাথে এই কালারের কম্বাইন করা হয়েছে। আপনারা যখন স্ক্রিনশট দিবেন তখন এই বুকের কাজটা স্ক্রিনশট দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এগুলার প্রাইস থাকবে 300 টাকা। এই ড্রেসটারও প্রাইস থাকবে অফার প্রাইস 300 টাকা। এই যে এটা মেরুন কালার, কিন্তু মেরুন কালার, স্ক্রিনশট দিবেন এবং যখন আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন তখন উল্লেখ করে দেবেন কি কালার ছিল এটা। অনেক গের হবে, লং, এটা 48-এর মতো হবে, বডি ফ্রি সাইজ 38 থেকে 42, প্রাইস মাত্র 300 টাকা। আরেকটা ড্রেস, লং হিজাবি গাউন, লং হিজাবি গাউন China linen ফেব্রিক্সের। এই ড্রেসটা আগে ছিল 550 টাকা, আজকে অফার প্রাইসে পাবেন। এটা অনেক গের, সম্পূর্ণ চায়না লিনেন সুতি কাপড়, বুকে এমব্রয়ডারি কাজ করা, বুকে এমব্রয়ডারি কাজ করা, বুকে এমব্রয়ডারি কাজ করা, পিতা দেওয়া আছে, ছোট বড় করতে পারবেন। আর বডি 38 থেকে 42, 44-এ পড়তে পারবে, লং 48।
এটার মধ্যে কালারগুলো দেখাই দিচ্ছি। এটার আজকের অফার প্রাইস থাকবে, আগে ছিল 550 টাকা, 550 টাকা, আজকে 480 টাকাতে আপনারা পাবেন। 480 টাকাতে এই ড্রেসটা আপনারা পাবেন। ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টকে কম আছে, কালারও কমে গেছে, এই জন্য প্রাইসটা অফারে দেওয়া হয়েছে। এই একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস মাত্র 480 টাকা, প্রাইস মাত্র 480 টাকা। আগে ছিল 550 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 480 টাকা। যে আলিয়া কাট, এটাও চায়না লিলেন ফেব্রিক, সম্পূর্ণ সুতি কাপড়, বুকে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এরকম কাজ করা আছে। এটার মধ্যে কালার আছে, তিনটা কালার সম্ভবত আছে। এই যে বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, লং 48, 46, বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে। এই কালারগুলো ছিল এটার মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে টু পিস। এই টু পিসগুলা আপনারা একদম আনবিলিভেবল অফার প্রাইসে পাবেন। এই যে দেখেন, এই কাজ করা আছে, হাতাটা এমন থাকবে, নিচের প্যানেলে এমন থাকবে। এটার সাথে পায়জামা আছে, পায়জামাটাও সেম প্রিন্টের এবং সেম ডিজাইনের লেস দেওয়া আছে। তো এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, প্রিন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা ডিজাইন, এটার সাথেও পায়জামা আপনারা পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এই একটা দেখেন, জাস্ট অসাধারণ। এটার সাথেও পায়জামা আপনারা পাবেন, প্রত্যেকটার সাথে পায়জামা আছে। এই যে 300 টাকা, 300 টাকা, প্রত্যেকটার সাথে পায়জামা পাবেন, প্রত্যেকটার সাথে পায়জামা আছে। টু পিস 300 টাকা। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। 300 টাকা, অফার প্রাইস 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। প্রাইস, অফার প্রাইস 300, অফার প্রাইস 300। বডি 38 থেকে 40, 38, 40, 42, প্রত্যেকটার সাথে পায়জামা আপনারা পাবেন। প্রাইস, অফার প্রাইস মাত্র 300 টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।